তাওয়াল্লাউ মিনকুম ফাউলাইকা হুমুজ জালিমুন। সাদাকাল্লাহুল আযীম। বহেরা মসজিদ ও মাদ্রাসা কমিটি কর্তৃক আয়োজিত এ তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা আব্দুস সাত্তার ভাই, প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত থাকার কথা ছিলেন সাতক্ষীরা দুই আসনের সম্মানিত সংসদ নমিনি মুহাদ্দিস আব্দুল খালিক হুজুর। উনি আসতে পারেননি, ওনার পক্ষ থেকে সালাম জানাচ্ছি আমি, উনি সালাম জানিয়েছেন। তো আজকের প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, প্রধান বক্তা হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা জনাব মাওলানা নুরুল ইসলাম কাসেমি, খতিব বাইতুল ফালাহ জামে মসজিদ ঢাকা। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য পেশ করছিলেন আপনার আমার সকলের সুপরিচিত, আমাদের এলাকার গর্ব, সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী সৃষ্টিকারী বক্তা তথা ভারতবর্ষেও তিনি কথা বলে থাকেন। যিনি একটু আগে কথা বলছিলেন, আমার কথা বলতে লজ্জা লাগতেছে যে আজকে তিনি সুন্দর কথা বলছিলেন। তো সেই মাওলানা আব্দুস সাত্তার ভাই আজাদি আরও আমাদের মাঝে বক্তব্য রেখেছেন জনাব মাওলানা ইসমাইল হোসেন তথা আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক জনাব কামরুল ইসলাম ভাই। মঞ্চে উপস্থিত আছেন উপজেলা জামাতের শুরার অন্যতম সদস্য বিশিষ্ট আলেমে দ্বীন, আপনাদের দুই নম্বর এক নম্বর কুলিয়া ইউনিয়নের সুযোগ্য আমির জনাব মাওলানা আব্দুল গফফার। উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সুযোগ্য সেক্রেটারি জনাব হাফিজ মাওলানা সাদিকুল ইসলাম সহ সম্মানিত উপস্থিতি মা ও বোনেরা, সকলকে জানাই আবারও আমার অন্তরে অন্তরের স্থল থেকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহর দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন মোবারকপূর্ণ একটা মজলিসে আপনাকে আমাকে আসার সুযোগ দান করছিলেন, সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, খুব সুন্দর আলোচনা শুনছিলাম। আপনার আমার অভিভাবক কাকে বানাতে হবে সরাসরি কোরআনে কারিম থেকে তিনি উদ্ধৃতি দিয়েছেন। আমি একটি আয়াত ওই সম্পর্কে আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইমানদারদের ডেকে, যারা ঈমান এনেছি আমরা, যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাকুম, তোমাদের ওই সমস্ত পিতাদেরকে তোমরা গ্রহণ করো না, তোমাদের ভাইদেরকে গ্রহণ করো না অভিভাবক হিসাবে, যদি তারা ঈমান অপেক্ষা কুফরিকে ভালোবাসে। যদি তোমরা তাদেরকে অভিভাবক হিসাবে, তোমাদের দায়িত্বশীল হিসাবে, বন্ধু হিসাবে গ্রহণ করো, ফাউলাইকা হুমুজ জালিমুন, তোমরা হবে জালেম। এই কথাটা কার?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের। সুতরাং আগামীতে একটা সুযোগ আসতেছে। আজকে সারা বাংলাদেশে আমরা লক্ষ্য করছি অন্য অন্য বার নির্বাচন যখন আসে ইসলামপন্থীরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে যায়, আর বর্তমান এখন সমস্ত আলেম ওলামাগণ এক, সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সুতরাং আগামী নির্বাচনে আমরা দেখতে চাই কোরআনের পক্ষে, ঠিক না ব্যাঠিক?
ইনশাআল্লাহ।
এজন্য মুহাদ্দিস আব্দুল খালেক হুজুরের হাতকে সম্প্রসারিত করতে হবে, তাকে ভোট দিয়ে কোরআনের কথা বলার জন্যে, ইসলামের কথা বলার জন্য পার্লামেন্টে পাঠাতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? তো সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের দিকে খেয়াল করে আমরা আমাদের অভিভাবক হিসাবে আমাদের যারা আছেন, বিশেষ করে সাতক্ষীরা তিন আসনে মুহাদ্দিস রবিউল বাশার হুজুর, শ্যামনগরে চার আসনে আমাদের বিশিষ্ট মুক্তিযোদ্ধা গাজী নজরুল সাহেব আছেন, কলরোয়াতলাতে আছেন আমাদের অধ্যক্ষ ইজ্জতুল্লাহ, সবাইকে আমরা যেন বিজয়ী করতে পারি আপনার আমার আপ্রাণ চেষ্টার মাধ্যমে। আল্লাহর কাছে তৌফিক কামনা করে, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই মাহফিলের বরকত যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন, কর্তৃপক্ষকে আল্লাহ দান করেন, এই তৌফিক কামনা করে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।